না মায়া, তোমরা দেখতাছো না আমার আঠারো গায়ে উনিশশো পড়ে গেছি, বিয়ার বয়স হয়ে পড়ছে, বিয়া দাও না। হ্যাঁ
ওগো হুন শুন, সালমা ঘর নাই, কই জানি গেছে সালমা, কি জানি পাইতাছি না তো ঘর বিচারা।
হ্যাঁ হ্যাঁ সালমা ঘরে সালমা কো এই ইয়া একমত আছেন কিন্দা?
না একমাত্র তো দেখছি না আমি, আমার ছেলেটা কই জানি গেল।
হ্যাঁ
আল্লাহ গো,
নিট কান্ডা তো শুরু হচ্ছে, তুই থাস কই? হ্যাঁ
আমি তো ঘর হয়ে আছিলাম, কই জানি সারা ঘর বিচারাছি নাই, দাঁড়িয়ে তলা সালমা থাকবো, হালা তলা বিচারছি নাই।
গর আছে তো সেরি কো দাঁড়ি তল দেখছ? এইটা তো ঠিকই দাঁড়ি দেখছো দেখছো বাবা দেখছো দেখছো কই দেখছো একটা সেরি আমার কি না হচ্ছি রে সেরি লাগিয়া। হ্যাঁ আমি খরচ কম করছি রে, মানছে বলা কলেজ আমি ভরাইছি না বলো, আমি আর কি হরতাম? হ্যাঁ এর মধ্যে বটুর ছাড়া এরানো হালি বিলি পালি বিলি করে তুই কইতা হ। হ্যাঁ
আমি ফেসাল বড় মারবান, আমার ছেলে না বাক করুন, জানি জানি হয়ে গেছে গা।
সেরি জানি কই গেছে, তুমি কি হর ভাই কি হর? হ্যাঁ কে সান্ডা ছিলাও তুমি কে? হ্যাঁ কাম গৃহস্থী কইরা সব সময় দিয়া সব কিছু করতাছি, খালি সেরিটা দেখে রাখবা, এটা তুমি ভাবনা তুমি কি করে খাইবা কি করবা? হ্যাঁ
আমার রাখদানি তো আগে ছেড়ে বিচার উড়েন না।
রাগ দেখাই তোরা কি দেখাইবো? আমার এই বডি এ জানছে সেরি যে কিভাবে রয়েছে এটা আমি জানি, তুমি কি জানবা? এটা কি দেখছো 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 কি রে?
সালমা বেন,
দেখ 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 দেখ
মা সালমা, Salma, মা তুমি উঠবে কেন?
No, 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 no.
সালমা
আরে ঘুমাবে তো
হ্যাঁ
কার বাদ দেখছো সেরিকে উঠছে কই?
তুই অনুকে রে
বললে জান না থাকতো না। মা উড়ো।
হারি হারি বিশাতে বিশাতে আঙ্গুর জীবন না সারা হয়ে গেছে। নামো মা নামো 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 মা নামো নামো নামো।
তোমরা ঠিক মানে তা আমার ঘুমাবার দাও।
তুমি এ নুরছো কে?
আমি উঠে থাকতাম না তো থাকতাম কই? হ্যাঁ তোমরা কি আমার চোখে দেখো না? তোমরা চোখে কি বাসো না?
সেরি তো কয় কি কয় কি? মা তুমি কি করবে চাইতেছ?
কি করবা চাইতাছি মানে? তোমরা কি করবা চাইতাছ? তোমরা কি চাইতাছ আমার বাড়ি কুড়া দিতা?
হাই হাই পাক্কা ঘর আছে, তোমার কোড়া দিতাম কে?
না কুড়া যদি দিতা না তা আমার বয়স আডু যাইতেছে, তোমরা কি দেখো না? তোমার চোখে কি বাসো না?
ওগো সেটা একটু বুঝাও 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 না মা।
মা নামো, পরে আমি দেখতাছি কিও, আমি বুঝছি
আমি নামতাম না।
ঠিক বলেছো।
কে নামতা না কে?
কে তোমরা আরো কি বুঝায় কোন লাগে? আরো খুললা করতাম, আরো খুললা করতাম। তোমার চোখ মে রক্ত নাই, আমার চোখ তো শরম আছে, আমি খুললা কবার পাইতাম না। এই নিতে বুঝা লও, আমার সময় পার হয়ে পড়তাছে।
মায়া খুললা না কইলে কিবা বুঝবাম, তুমি খুললা কও।
না মায়া, তোমরা দেখতাছো না আমার আঠারো গায়ে উনিশশো পড়ে গেছি, বিয়ার বয়স হয়ে পড়ছে, বিয়া দাও না। হ্যাঁ
আরে মায়া তোমারে বিয়া দেম, আমি তো দেখতে আছি মনে মনে।
না তোমরা দেখলেও তো নাকি তোমার চোখে কি বাসা না হেকমত রে? হ্যাঁ আমি যে হেকমত রে বালা পাই, তোমরা হেকমত লাগে দিয়া দাও, তাইলে তো বেজার হারা যা দেও না। হ্যাঁ
ই হেকমত হেকমত আসলে তো পটি নাই।
পুটিন আছে না নাই সেটা আমি বুঝবাম। বিয়া দিউ লাগে বিয়া দেয়া দেও তাড়াতাড়ি আমারে।
এ কি চেহারা হে পছন্দ করছে, হেকমতে তো বিয়া দিতাম না, ফারুকের তো বিয়া দিতাম তোমারে। ফারুক রে দেখছো চেহারাটা কি তেল তেল করে ফারুকের।
আহ এরম সারা লাগে আমি বিয়া দিতাম না, আমি একমাত্র পছন্দ করছি একমাত্র লাগে ওইয়াম।
তুমি বিয়া হইবা লগে তো তোমার মা গিয়া বিয়া হইব।
আব্বা হুতো কি কইছে?
কি কস এটা, কি কস তুই? এরা বিয়া দে মিয়ার তান, আমি চিন্তা করছি তোমার বিয়া দে মস্তুর তান মুজদা তোমার ঠ্যাঙ্গ বাইন্ধা থইব, তে আর তুমি মায়া হে উর্বর না হইতা না। ঠিক বুঝছি হন, ঠিক বুঝছি আমি। তুমি
আব্বা আমারে যার লগে বিয়া দিবা মোটা মোটা আজার ভিতরে আমারে বিয়া দেও।
হ্যাঁ মায়া তোমারে বিয়া দেম, তুমি না মনা মা আমার দশটা না আমার একটা সিরি নাম আমি সঙ্গে ডালেন।
নামাও নামাও নামাও,
বিয়া দিবা না না এটা কই লও।
হ্যাঁ দেন
বিয়া দেম বিয়া দেম বিয়া দেম, মই কো মই।
মই ডালেন।
আম্মা হাসা তো বিয়া দিবা
মায়া তোমারও বিয়া দেম, তোমার ফারুকেতে বিয়া দেম, মস্ত লাগে ও না দে।
না? আম্মা আমি একমাত্র লগে ওইয়াম।
তুই আর একমত একমত করিস না, তোরা বিয়া দুন লাগে বিয়া দেম। নাম চালাই নাম।
দেখো যে আমার কিন্তু বিয়া না দিলে বেজাল আছে, আইতে পিতা মানে বিয়া দিন লাগবো।
হ্যাঁ নাম।